তো আমার মাথায় একটা টপিক আসতেছে, সেই টপিকটা হলো না কিছু গাছগাছালি নিয়ে। তো আমরা ছোটোবেলায় দেখেছি এক ধরনের গাছ, সেটার নাম হলো লম্বু গাছ। এটা এক ধরনের হাইব্রিড জাতীয় গাছ, কিন্তু এটা ন্যাচারাল হাইব্রিড জাতীয়। এটা আসলে ন্যাচারাল অনেক পদের হয়। এর পদ বৈশিষ্ট্য অনেক দেখা যায়। তো এই গাছগুলো বেশি একটা আপনার মানে ই হয় না, মানে মার্কেটে এর একটা বেশি দাম হয় না, কিন্তু যে দামই হয় মোটামুটি আপনার চলবে বা চলার মতো। তো দেখা যায় যে এইগুলো এক ধরনের গাছ, যে গাছগুলো স্বাভাবিক পর্যায়ে বাড়ে না, অস্বাভাবিকভাবে গ্রোথ এদের, এটা অনেকটা লম্বা পর্যায়ে যেতে পারে আর অনেক লম্বা হয়, যা মূলত অনেকেই বড় হওয়ার, তো অল্প দিনে আসলে অনেক গ্রোথ পায় এই গাছের। গ্রোথ আর ইমিউনিটি সিস্টেম অনেক ভালো। তো আবার দেখতে গেলে এই গাছগুলো অনেক নমনীয় হতে পারে, কারণ যে যত আকাশে তাড়াতাড়ি ওঠে, নিচে নামার রাস্তা তার তিন গুণ পরিমাণ সমান। এটা তো আপনারা শুনেছেনই। তো গাছের দিয়ে এই গাছটার একটা সফল বর্ণনা হলো এটাই যে দেখা যায় যে অনেক সময় আপনার মানুষ নিজের জীবনে সফলতা অনেক তাড়াতাড়ি পেয়ে যায়। তো এখানে তারা ভুলটা করে কি, সফলতা পায় যেমন তেমনই সফলের সফল হওয়ার পিছনে যত সমস্যা বা সফল হওয়ার পিছনে যত কারণগুলো গুণাবলীগুলো থাকে, এগুলো তারা নিজে চোখে না রেখে না রেখে।